আসসালামু আলাইকুম, hello guys, welcome to my another vlogs. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর শীতের সকাল, সবাই যারা Jordan থেকে দেখেন শীতের জন্য অনেক প্রস্তুতি নিয়ে যাবেন আশা করি। তো এখন হচ্ছে দেখেন, অনেকেই জানতে চান যে আমরা যেখানে থাকি সেখান থেকে অফিসের দূরত্ব কতটুকু। অনেক সময় যে এখানে অনেক অফিস এরকম দেখা যায়, দেখেন ওইখানে যদি ওরকম দেখাই, ওইগুলো কিন্তু ওই যে একটা বিল্ডিং বানাচ্ছে ওইখানে অফিস, কিন্তু মানে আমরা যেখানে থাকি এক একজনের অ্যাকোমোডেশন কিন্তু এক এক জায়গায়, এক অ্যাকোমোডেশনও কিন্তু সবার জায়গা হয় না, যার কারণে আপনার হচ্ছে কিছু কিছু অফিসের দূরত্ব হচ্ছে বাসার থেকে দশ মিনিটে যাওয়া যায়, কিছু কিছু জায়গায় দেখা গেছে যে পনেরো মিনিট লাগে, কিছু কিছু জায়গায় বিশ মিনিট লাগে। আর সকালবেলা এবং কি বিকেলবেলা এখানে জর্ডানিদের গাড়ি পাওয়া যায়। গাড়ি মানে হচ্ছে যে ট্যাক্সির মতো আর কি, যেগুলো মাইক্রো, এক গাড়িতে দশজন যেগুলো উঠে সেই গাড়ি পাওয়া যায়, বা ছোট ছোট ট্যাক্সিও পাওয়া যায়। আবার এরকম গাড়িতে অফিসের দূরত্ব অনুযায়ী কিছু কিছু অফিস থেকে এখানে আসার জন্য দশ পয়সা, মানে জর্ডানের দশ পয়সা লাগে, আর কিছু কিছু অফিসে যাইতে পঁচিশ পয়সা লাগে। পঁচিশ পয়সা কিন্তু বাংলাদেশের অনেক টাকা, মানে অনেক টাকা মানে হচ্ছে এক টাকায় যদি একশো সত্তর টাকা হয়, পঁচিশ পয়সা অনেক টাকা। সো অনেক মেয়েরা আছে যারা কিনা সকালবেলা এরকম গাড়িতে যায়, আর কোম্পানি থেকে অফিসে যাওয়ার জন্য আসার জন্য কোনো গাড়ির ব্যবস্থা নাই। শুধুমাত্র যারা অসুস্থ হয় তাদেরকে কিন্তু কোম্পানি থেকেই তাদেরকে ট্রিটমেন্টের ব্যবস্থা করে। সো তাদেরকে সিক রুমে নিয়ে যাওয়ার জন্য, মানে সব অফিসে একটা করে সিক রুম আছে, সেখানে নিয়ে যাওয়ার জন্য কিন্তু এইখানে দেখা গেছে যে কি বলে যে গাড়ি আসে আর কি, গাড়িতে নিয়ে যায় এবং কি নিয়ে আসে। অসুস্থ হলেও ঘরে বসে থাকার সুযোগ নাই, তাকে অফিসে গিয়ে ট্রিটমেন্ট করে তারপর আসতে হয় আর কি। অনেক ঠান্ডা, হাত একদম মানে কি বলে যে বরফ হয়ে যাচ্ছে এরকম অবস্থা। আর এইদিকে দেখেন কি সুন্দর সিম গাছ, এগুলো কিন্তু অনেক সিম আসে, অনেক সিম হয়েছে। আর এটা হচ্ছে বাউন্ডারি, সো ওই পাশে হচ্ছে সিমের গাছ। তা আমি এখন অফিসে যাচ্ছি, ভাবলাম যে অফিসে যেতে কতক্ষণ লাগে এবং কি দূরত্বটা কতটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর বাংলাদেশের এখানে আরও দু একটা গাছ টাছও আছে, দেখেন ওইদিকে যদি দেখাই, এটা হচ্ছে আপেল গাছ, ওইখানে আছে হচ্ছে বড়ই গাছ, এগুলো সব হচ্ছে সিম, সিমের বাগান, অনেক কিন্তু সিম হয়েছে। যাই হোক, এখান থেকে অফিসে যাওয়ার যে জায়গা, মানে অফিস প্লাস বাসা সবই একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার ভিতরে। মানে ধরেন ঢাকা ইপিজেডে যারা চাকরি করেন, ইপিজেডের ভিতর থেকে বাহির পর্যন্ত, মানে ভিতরে মেইন যে গেট, গেটের চার সাইডে কিন্তু বাউন্ডারি। এরকম আমাদের অ্যাকোমোডেশন আর অফিস সব জায়গারই চারপাশে হচ্ছে বাউন্ডারি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টস করবেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।